হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে একটি নতুন প্রোডাক্ট সম্পর্কে আলোচনা করব। এটির নাম হচ্ছে B12। একটি আমেরিকান Nature's Bounty কোম্পানি উৎপাদন করে থাকে। কেন খাবেন এবং কি কাজে ব্যবহার করা হয়, কিভাবে খাবেন বিস্তারিত আলোচনা করব। তার আগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। ভিটামিন B12 খাওয়া হয় মূলত শরীরের কিছু গুরুত্বপূর্ণ কাজ সঠিকভাবে চালিয়ে যেতে সহায়তা করার জন্য। এর প্রধান কারণগুলো হলো রক্ত তৈরিতে সহায়তা। ভিটামিন B12 লোহিত রক্তকণিকা Red blood cell তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এর অভাবে অ্যানিমিয়া হতে পারে। স্নায়ুতন্ত্রের স্বাস্থ্য রক্ষা। এটি নার্ভ সেল বা স্নায়ু কোষের কার্যকারিতা বাড়ায়, নিউরোপ্যাথি প্রতিরোধে সাহায্য করে, DNA তৈরিতে সাহায্য করে। শরীরের কোষ বিভাজন পুনরুৎপাদনের জন্য DNA গঠনে এটি গুরুত্বপূর্ণ। শক্তি বৃদ্ধিতে সহায়তা করে। ভিটামিন B12 এর ঘাটতি ক্লান্তি ও দুর্বলতার কারণ হতে পারে, কারণ এটি শক্তি উৎপাদনে জড়িত। মস্তিষ্কের কার্যকারিতা ও মুড ঠিক রাখতে সাহায্য করে। মনোযোগ, স্মৃতি ও মানসিক স্বাস্থ্যে ভিটামিন B12 ভূমিকা রাখে। ভিটামিন 12 এর ঘাটতি হলে অ্যানিমিয়া, স্নায়ুর সমস্যা, ভুলে যাওয়া, হাঁটার সমস্যা, ক্লান্তি ইত্যাদি দেখা দিতে পারে। ভিটামিন বি খাওয়ার নিয়ম নির্ভর করে আপনি কোন কারণে খাচ্ছেন, কোন ফর্মে খাচ্ছেন, ট্যাবলেট, ক্যাপসুল, ইনজেকশন ইত্যাদি, এবং আপনার দেহে এর ঘাটতি পরিমাণ কতটা। তবে সাধারণভাবে ট্যাবলেট বা ক্যাপসুল খাওয়ার নিয়ম বলা যেতে পারে। সাধারণ ট্যাবলেট ক্যাপসুল খাওয়ার নিয়ম: ডোজ সাধারণত দিনে একবার একটি 1000 মাইক্রোগ্রাম বা যেটা ডাক্তার বলে দেন। খালি পেটে বা খাওয়ার পরে। অনেক সময় খালি পেটে খাওয়া ভালো কাজ করে, তবে কারো গ্যাস্ট্রিক থাকলে খাবারের পর খাওয়া যেতে পারে। পানির সঙ্গে খাওয়া উচিত। নিয়মিত সময়ে খাওয়া ভালো, যেন শরীর অভ্যস্ত হয়ে যায়। যদি ইনজেকশন হয়, ইনজেকশন প্রায় ডাক্তার প্রেসক্রাইব করে থাকেন যখন ঘাটতি বেশি হয় বা শরীরে ঠিকমতো মুখে খাওয়া বি শোষণ করতে না পারে। সাধারণত প্রতি সপ্তাহে একবার করে
এবং 4 সপ্তাহ পর প্রতি মাসে একটা করে দিতে পারেন।
কফি বা চা খাওয়ার ঠিক আগে বা পরে খেলে শোষণের সমস্যা হতে পারে, তাই 1 ঘন্টা ব্যবধান রাখুন। নিরামিষ ভোজীদের ক্ষেত্রে এই সাপ্লিমেন্ট অনেক সময় দীর্ঘমেয়াদে দরকার হয়। বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন।